ওম তৎ সৎ। সবাইকে গীতাময়ী নমস্কার। সনাতনী পাঠশালা অ্যান্ড চ্যারিটেবল অ্যাক্টিভিটিস পরিবারের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনলাইন গীতা পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। আমি রিজুতা ভাবুক হৃদি ক বিভাগের একজন প্রতিযোগী হয়ে দ্বিতীয় রাউন্ডে অংশগ্রহণ করছি। আমি অথ শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বাদশ অধ্যায়ের দুটি শ্লোক পাঠ করার চেষ্টা করছি। গীতা পাঠে কোনো ভুল ত্রুটি হলে সকলে কৃপাপূর্বক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা আথো দ্বাদশ অধ্যায়ঃ ভক্তি যোগা প্রথম শ্লোকা। অর্জুন উবাচ এবং সততযুক্তা ये ভক্তস্ত্বं পর্যুপাসতে ये চাপ্যক্ষরम् অব্যক্তম তেষাं কে যোগবিত্তমঃ। সরলার্থ, অর্জুন জিজ্ঞাসা করলেন, হে ভগবান, যে সকল ভক্তগণ সর্বদা তোমাতে নিষ্ঠাযুক্ত হয়ে তোমার উত্তম রূপে আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করেন, তাদের উভয়ের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবিদ? দ্বিতীয়া শ্লোকা। শ্রী ভগবানুবাচ ময়ি আবেশ্য মনো ये মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পারয়োপেতাস্তে মে যুক্ততমা মতঃ। সরলার্থ, শ্রী ভগবান বললেন, যে সকল ভক্তগণ আমাতে মন নিবিষ্ট করে নিত্যযুক্ত হয়ে পরম শ্রদ্ধা সহিত ভক্তি সহকারী আমার উপাসনা করেন, আমার মতে তারাই শ্রেষ্ঠ যোগী।
ॐ সর্বেষাং মঙ্গলা ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ॐ यদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ, পূর্ণভাবাতু তৎসর্বं তৎপ্রসাদাজ্জনার্দন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। সবাইকে পুনরায় নমস্কার। জয় গীতা।